সুতির ঔরঙ্গাবাদে জাতীয় কংগ্রেস পার্টি অফিসে আজ পালিত হল জাতীয় কংগ্রেসের একশো একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান, ব্লক সহসভাপতি সুব্রত সাহা, আইএনটিইউসির ব্লক সভাপতি রুহুল কুদ্দুস, বিশিষ্ট সমাজসেবী তথা কাশিমনগর অঞ্চলের অঞ্চল সভাপতি সহরাব আলী হাজি, যুব সভাপতি নাইম শেখ, অঞ্চল সভাপতি ফেরাজুল শেখ সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ববৃন্দ। এদিন প্রথমে জাতীয় কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নেতৃবৃন্দ কংগ্রেসের ঐতিহ্য, স্বাধীনতা আন্দোলনের দলের ঐতিহাসিক ভূমিকা এবং গণতন্ত্র ও সংবিধান রক্ষার বার্তা তুলে ধরেন।
আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আপনারা জানেন, উনিশশো পঁচাশি সালের আঠাশে ডিসেম্বর জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল। এই জাতীয় কংগ্রেসের সর্বপ্রথম সভাপতি হয়েছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার নেতৃত্বে এই জাতীয় কংগ্রেস দল সাতাশ জনের প্রতিনিধি দল নিয়ে যেভাবে গোটা ভারতবর্ষে এই সাতাশ জনের প্রতিনিধিত্বের সদস্য, প্রাথমিক সদস্য নিয়ে গোটা ভারতবর্ষে জাতীয় কংগ্রেসের যে প্রসার এবং বিস্তার, আজকে তার আমরা ফল স্বরূপ আজকে এই জাতীয় কংগ্রেস ভোগ করছি এবং আমরা এই জাতীয় কংগ্রেস দলটা পেয়েছি। আজকে আমাদের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমাদের সমস্ত কর্মীরা একত্রিত হয়ে আজকে আনুষ্ঠানিকভাবে আমরা সবাই মিলে এই দিনটি পালন করছি। এই আজকে প্রতিষ্ঠা দিবসের মধ্যে দিয়ে একটা বার্তা দিতে চাই, এই একশো একচল্লিশ বছরের দল জাতীয় কংগ্রেস, বহু পুরনো দল, প্রাচীন দল। এই কংগ্রেস দলের যে নীতি আদর্শ, এই নীতি আদর্শ নিয়ে রাজনৈতিক লড়াই সমস্ত দল লড়ুক, নীতি আদর্শের লড়াই হোক, এই লড়াই হিংসার না হয় হয় এই লড়াই যাতে ব্যক্তিগত না হয়, আমরা এটাই বার্তা দিতে চাই। লড়াইটা নীতি আদর্শের হোক এবং জাতীয় কংগ্রেসের যে নীতি আদর্শ, সেই আদর্শ নিয়ে মানুষ রাজনীতি করুক, এটা আমরা সমস্ত কর্মী এবং সমস্ত সাধারণ মানুষকে বার্তা দিতে। সমস্ত ব্লক কংগ্রেসের নেতৃত্ব এবং শাখা সংগঠনের নেতৃত্ব উপস্থিত হয়ে আমরা জাঁকজমকপূর্ণভাবে এই দিনটিকে আমরা উদযাপন করলাম। প্রথমে পতাকা উত্তোলন করলাম, আমাদের জাতীয় কংগ্রেসের হাত চিহ্নের যে পতাকা, সেই পতাকা উত্তোলন করলাম। তারপরে আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন করলাম। এই পরিবেশনের মধ্যে দিয়ে আজকে আমাদের সারা দিন এই কর্মসূচি থাকবে। গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে আমাদের এই প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ মতিউর রহমান, সুতির ব্লক কংগ্রেসের সভাপতি।